পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
গতকাল ওই বাড়িতে যাওয়ার আগে আমি বুঝে গিয়েছিলাম পারমিতাকে না, আমি রিয়াকে জীবনে আমার পাশে চাই। তাই আমি আন্টিকে ভদ্রভাবে না করতে ওখানে গিয়েছিলাম।
কিন্তু পারমিতা, ও তো রাজি ছিল তোমাকে বিয়ে করতে, ওর খারাপ লাগেনি?
ইরফানের খোঁজ পেতে হলে আগে আমাকে ছাড়িয়ে নিতে হবে আপনাকে। তার আগে আমি ইরফানের কথা আপনাকে কিছুই বলবো না। আর শুনুন, ওইদিকে অর্ডার দেয়াই আছে, ৭২ ঘন্টা পার হলে চুম। স্যার, আমাকে আর স্যালুট দিতে হবে না, আমি আর অ্যাডমিনিস্ট্রেশনের কেউ না। আপনাকে অনেক ধন্যবাদ পারমিতা, আপনি আমাকে ওখান থেকে বের করে এনে অনেক বড় উপকার করেছেন।
প্লিজ আপনি আমাকে ইরফানের কাছে নিয়ে যান আগে তাড়াতাড়ি, না হলে আমি কিন্তু।
ভয় পাবেন না, আমি যখন বলেছি ইরফানকে আপনি অবশ্যই ফিরে পাবেন, এই কথার নড়চড় হবে না। ইরফান এই ঘরেই আছে, আপনি ভেতরে যান, ভেতরে ইরফান ছাড়া আর কেউ নেই। তার সাথে কথা বলে আপনি তাকে আগে স্বাভাবিক করুন, তারপর আমি ভেতরে আসছি।
ইরফানকে বাঁচিয়ে রাখার জন্য আপনাকে ধন্যবাদ।
আমাকে ধন্যবাদ দেওয়ার কিছু নেই, আমার নিজের প্রয়োজনেই আমি সেদিন ইরফানকে মারিনি। আমার মনে হয়েছিল আপনি আর নাদিয়া মিলে আমাকে একটা কাউন্টার অ্যাটাক দিতে পারেন, আর হয়েছেও তাই। এই চাবিটা দাও।
জি স্যার।
শোনো, রাতের ফ্লাইটে আমি নেপাল যাব, সেখান থেকে থাইল্যান্ড হয়ে দুবাই। তাড়াতাড়ি ব্যবস্থা করো।
ওকে চিফ, কিন্তু এই দুজনের কি করব?
ইরফান, ইরফান কোথায় তুমি? আমি তো কিছু দেখতে পাচ্ছি না, এত অন্ধকার কেন? ইরফান, ইরফান,
আরে
কোথায় তুমি? ইরফান, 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 তুমি বেঁচে আছো ইরফান? তুমি আমাকে ছেড়ে যাও ইরফান, কি অবস্থা? তুমি আমাকে ছেড়ে যাওনি ইরফান, আমি তোমাকে কোথায় কোথায় খুঁজেছি। ইরফান, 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 তাকাও আমার দিকে। ইরফান দেখি, ইরফান, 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 তুমি একবার তাকাও আমার দিকে, একবার তাকাও আমার দিকে। ইরফান, তোমার কি হয়েছে? আমি তোমার বাড়ি, দেখো দেখো আমার দিকে, একবার তাকাও না, একবার তাকাও।
আরে আরে
আমাকে তুমি মাফ করে দিও, আমার জন্য, আমার জন্য ইরফান। তুমি আমাকে মাফ করে দিও ইরফান।
আমি জানতাম পারি, আমি জানতাম তুমি আমার কাছে আসবে।
কিন্তু আসতে অনেক দেরি করে ফেলেছি ইরফান। তুমি অনেক কষ্ট পেয়েছো এই কয়েকদিন। ওরা তোমার কি অবস্থা করেছে ওরা।
এতদিন আমি শুধু এখানে অপেক্ষা করেছি তোমার জন্য। এই ঘরে দিন রাত কিছু বোঝা যায় না। আমি জানি না আমি কতদিন এখানে আছি।
তোমাকে এখানে আর থাকতে হবে না, আমি তোমাকে নিতে এসেছি। চলো চলো আমরা যাবো, চলো। ওঠো ইরফান, এসো। ইরফান, ইরফান উঠছো না কেন তুমি?
আমার গায়ে কোনো শক্তি নেই পারি, হাত পা সব ভার হয়ে আছে। আমি আমি না কিছু ভাবতে পারছি না। এরা আমায় কি যেন একটা ওষুধ দেয়, সেটা খাওয়ার পরে আমার গায়ে আর কোনো জোর থাকে না। আমি নিজে নিজে কিছুই করতে পারি না। পারি পারি আমি মনে হয় বাড়ি যেতে পারবো না। পারি।
তুমি পারবে ইরফান, এসো এসো আমার সাথে, এসো আমার সাথে, তুমি এসো ইরফান, চলো চলো, আমি তোমাকে চলো।
ইরফান,
পারি পারি, আমি পারবো না।
ইরফান, ইরফান তাকাও আমার দিকে। মনের জোরই আসল জোর, তুমি পারবে, পারবে তুমি। এসো এসো।
পারি।
শোনো, এই দুটোকে আজ রাতেই দূরে কোথাও নিয়ে শেষ করবে। এমন ভাবে শেষ করবে যেন কোনো ক্লু না পাওয়া যায়, বুঝেছ? এবার সাপও মরলো, লাঠিও ভাঙলো না। আর সময় মতো ফ্লাই করতে পারলেই সব শেষ। খুব চিফের দায়িত্ব পালন করেছো নাদিয়া, পুরস্কারও পেয়েছো। Just wait. একদিকে আমি ফ্লাই করব আর অন্যদিকে আমাকে আটকে না রাখতে পারার দায়ে চাকরি হারাবে তুমি। তোমার লাইফ হেল করার স্ক্রিপ্টটা এবার আমি লিখব। চলো।
মিথি, এই মিথি, পাভেল,
কি হলো কি? আরে বাজার করলে নাকি হঠাৎ?
এত সব কি?
আরে আজকে একটু হাত খুলে বাজার করলাম। সকাল থেকে মনে হচ্ছিল যে একটু খিচুড়ি খেলে কেমন হয়, তাই ভাবলাম যে বাসায় একটা খিচুড়ি পার্টি হয়ে যাক।
আরে ধুর, খিচুড়ি আবার কি? হ্যাঁ, করতেই যদি হয় তাহলে পোলাও মাংস করাই ভালো। কি বলিস মিথি?
এত বাজার, এত সব কে খাবে? খিচুড়ি হোক কি পোলাও, এমনিতেই তো করা যেত। এত বাড়তি খরচ করতে গেলে কেন তুমি?
উফ মিথি, একদিন একটু বাড়তি খরচ করলে কিচ্ছু আসে যাবে না, মাঝে মধ্যে একটু এদিক সেদিক না হলে তো লাইফটাই নিরামিষ হয়ে যাবে।
মিথি, আজ কিন্তু পোলাও রান্না হবে, খিচুড়ি না।
এত টাকা কোথায় পেলে তুমি?
আরে আমাদের গলির মোড়টাতে এটা নতুন সুপার শপ হয়েছে, দেখেছো?
হ্যাঁ দেখেছি তো, গলির মোড়ে নতুন সুপার শপ হয়েছে, আর তুমি ঢ্যাং ঢ্যাং করতে করতে সেখানে চলে গেলে বাজার করতে। ওখানে যখন বাজার করার শখ হয়েছে তো অল্প করে করতে, এত টাকা খরচ করতে গেলে কেন?
ঠিক ঠিক, মিথি কিন্তু এটা একদম ঠিক বলেছে।
ভালো করে বোঝাও তো তুমি মামা, আমার কোনো কথা যদি একটু গায়ে লাগাতো।
আরে তোমরা তো আমার কথাই শুনছো না। আমি ওই সুপার শপে নতুন চাকরি পেয়েছি, ভাবলাম একটা ভালো চাকরি খুঁজতে খুঁজতে এই চাকরিটাও করি, তাহলে সংসারে কিছুটা কাজে লাগবে। এই জন্যই এই যে বাজার করে নিয়ে আসলাম, যেন ভালো মন্দ একটু খাওয়া যায়।
তুমি চাকরি পেয়েছো?
আরে এটা তো অনেক ভালো খবর, এ খবর পরে দিলে হবে। আমার ছেলে প্রথম চাকরি পেয়েছে আর আমরা আনন্দ ফুর্তি করবো না? অবশ্যই করবো। দই মিষ্টি এনেছিস?
না বাবা।
ঠিক আছে ঠিক আছে, আমি আনছি, আমি নিয়ে আসছি। দই মিষ্টি ছাড়া কি খাওয়া দাওয়া হয় নাকি? আমি মিথি, তুই একা পারবি নাকি আবার আমাকে সাহায্য করতে হবে?
মামা আমরা মানুষ মোটে চারজন, আমি একাই পারবো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি তাহলে বাজারে যাই, দই মিষ্টি নিয়ে আসি।
বাবা, আমার আরেকটা কথা বলার ছিল।
কি কথা বল?
বাবা, পারিকে এবার এ বাড়িতে নিয়ে আসতে চাই। ওই বাড়িতেও ভালো নেই, ওকে এই বাড়িতে এনে হাসি আনন্দে মাতিয়ে রাখবো আমরা। নতুন জীবন শুরু হবে ওর। কেননা ওই বাড়িতে থাকলে ও কোনোদিনই ইরফানের শোকটা কাটিয়ে উঠতে পারবে না।
ঠিক আছে, এ ব্যাপারে আমি সময় করে পারমিতার সাথে কথা বলবো, ঠিক আছে?
আমার তোমার চাকরির খবর শুনে এত খুশি লাগছে, ইচ্ছে করছে সব কাজ বাদ দিয়ে তোমার সাথে সময় কাটাই। কিন্তু সব কথার শেষ কথা, অযথা টাকা খরচ করা যাবে না।
মাও এই কথাটাই বলতো, কিন্তু বাবা কখনো পাত্তা দেয়নি।
কিন্তু তুমি আমাকে পাত্তা না দিয়ে পার পাবে সেটা ভেবো না, কারণ আমি আমার হাজবেন্ডের সাথে এমন কিছু করতে পারি যা মামি মামার সাথে করার কথা কল্পনাও করেনি। আমি শিওর
কি
হাজবেন্ডের কান মলে দিতে পারি।
মিথি?
পারি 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 পারি, চোখ খোলো পারি পারি। কেন কেন এখানে আসতে গেলে পারি? কেন কেন তুমি নিজের এত বড় বিপদ ডেকে আনলে পারি? এখন এখন এই বদ্ধ করে কিভাবে কি করবো আমি? এই ব্লিডিং থামাবো কি করে? এভাবে ব্লিডিং হতে থাকলে তো বিপদ হয়ে যাবে। পারিকে হাসপাতালে নিতে হবে, কিন্তু এখান থেকে বের হবো কি করে? এই দরজা তো তখনই খোলা হয় যখন বাইরে থেকে কেউ যায়, ভেতর থেকে কিভাবে? আর তো কোনো উপায় নেই। শরীরে কোনো শক্তি নেই, শক্তিতে ওদের সাথে আমি পেরে উঠবো না। আমাকে যদি কিছু করতে হয় তাহলে
হ্যালো মিজান, দুইটা মাছ ডেলিভারি হবে, ফ্রিজিং ভ্যান নিয়ে আসো। না, পুরোপুরি মরে নাই, এখনো আধমরা আছে। বাকি কাজ আমি সারতেছি, তুমি তাড়াতাড়ি ভ্যান নিয়ে আসো। আর শোনো, একা আসবে কিন্তু।
মনের জোরই আসল জোর, তুমি পারবে, পারবে তুমি। এসো এসো।
না, আমার বাড়ির কিচ্ছু হতে দেব না আমি, কিচ্ছু না, না।
শালা, তোকেই আগে মারবো।
সরি স্যার, আপনার শাস্তি নিশ্চিত না করা পর্যন্ত নিজেকে আমি জয়ী ভাবতে পারছি না।
কি যে ভালো লাগছে তোমাদের দুজনকে দেখে আমার।
ইরফান নেই বলে কি সৌরভকেই পছন্দ করলে বিয়ের জন্য? আর যদি আমাদের ইরফান থাকতো তাহলে কি করতে?
রিয়া, আরে রিয়া শোনো।
ইরফান।